তুমি কেমন আছো বলো? বর্দি ভাই কেমন আছো? এবার দাও আগে, তারপর নিজের নাইট করো, তা না হলে কাউকে পাবে না। না, আমি নাইট করব না তো, আমার ওখানে নেট অনেক প্রবলেম করে জানো, আমি নাইট করতে পারি না। আমি ভালো আছি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়েছে। আমি নাইট করতে পারি না গো, আমার নাইট কেটে যায়। আমি অনেককে নাইট দিয়েছি, কিন্তু আমি নিজে করি নাই। কয়েকদিন করেছিলাম, আমাকে রাত জাগতে হয়, তার জন্য বন্ধ করে দিয়েছি। এমনিতে যা হবার হবে, আর না হলে আর কিছু করার নেই। আমার শরীর অসুস্থ হয়ে যায়, আমি নাইট করতে পারি না, একটু জাগতে হয়, আমার নেট খুব খারাপ থাকে। আজকে দুপুরে কেউ আসেনি, যাদের ভিডিও দেখলাম কেউ আসেনি। আমি এমনিতেই 2-3 ঘন্টা বসবো, তার জন্য আসি, নাইট করব না। আমার ভিডিও দেখছো, বড় ভিডিও? হ্যাঁ, তোমার সবারই দেখলাম, কেউই আসলো না, শুধু লক্ষ্মী বোন টাইমটা দিয়ে গেল, আর বাকি কেউই আসলো না আজকে। কমেন্ট করি তো কমেন্ট পাচ্ছ না তোমরা? আমি ওই 2-3 ঘন্টাই এলবি করতে পারি না, আমার নেটটা একটু খারাপ।
সবাইকে টাইম দিতে পারি, আমার নেট কোনো সমস্যা হয় না। যখনই আমি এলবি শুরু করব তখনই সমস্যা। সবাইকে নাইটও দিতে পারি, আমার চলে, নেট চলে। আর আমি নাইট করতে গেলে চলে না। তার জন্য আমি নাইট করি না। অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম নাইট করে। 1টা 1:30টার দিকে আমার ডাটা কেন জানি বন্ধ হয়ে যায়। তো জেগে দেখি ওটাকে অন করে দিলে। বলো সমস্যা। আমি নাইট না করলেও কেউ নাইট চাইলে আমি নাইট দিয়ে দিই। ওদের চলছে চলো, সমস্যা আমার হচ্ছে না তো হচ্ছে না।